নিত্যানন্দ প্রভুর জন্ম বৃত্তান্ত। আনুমানিক 1395 শকাব্দ, ইংরেজির 1473 সাল, মাঘ মাস, ত্রয়োদশী শুক্লা তিথি, তারিখ আনুমানিক 12ই জানুয়ারি। নিত্যানন্দ প্রভু, যিনি ব্রজের বলরাম আর সেই ত্রেতা যুগের রামচন্দ্রের সাথী লীলার সহচর লক্ষ্মণ আবির্ভূত হলেন। বীরভূম জেলার একচক্র নামে গ্রামে হারাই পণ্ডিত ও দেবী পদ্মাবতীর কোল আলো করে আবির্ভূত হলেন প্রভু নিত্যানন্দ। পদ্মাবতী দেবী যখন গর্ভস্থ ছিলেন, তখন একদিন এক ঋষি হারাই পণ্ডিত ও পদ্মাবতী দেবীর গৃহে উপস্থিত হলেন এবং পদ্মাবতী দেবীকে দেখে তিনি তার দিব্য দৃষ্টিতে জানতে পারলেন এবং ভবিষ্যৎবাণী করলেন। সানন্দে বললেন, ব্রজের বলরামই মাতা পদ্মাবতীর কোল আলো করে ধরণীতে আবির্ভূত হতে চলেছেন। আর নিত্যানন্দ প্রভুর বাল্যকালে নাম হল কুবের। শোনা যায় নিত্যানন্দ প্রভুর জন্মের পরই তাদের গ্রামের সেই দারিদ্র জ্বালা, দুর্ভিক্ষ জ্বালা যা ছিল সবই দূর হয়ে গিয়েছিল। অনেকে আবার বলেন শুধু জাগতিক যে দুর্ভিক্ষ, দারিদ্রতা, জাগতিক অর্থে সম্পদ অন্নের যে অভাব, তারই মুক্তি হয়েছিল তা নয়। এক চক্র গ্রামে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম চেতনার যে অভাব, যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, তা নিত্যানন্দ প্রভুর জন্মের পরপরই দূর হয়ে গিয়েছিল। অর্থাৎ ওখানকার মানুষজন কৃষ্ণ ভক্তি চেতনায় জাগ্রত হয়ে উঠেছিলেন এই প্রভু নিত্যানন্দর আবির্ভাবের পর। নিত্যানন্দ প্রভুরা 7 ভাই ছিলেন। নিত্যানন্দ প্রভুই ছিলেন সবার জ্যেষ্ঠ ভ্রাতা। বাল্যকালে নিত্যানন্দ প্রভুর নাম ছিল কুবের। যদিও নিত্যানন্দ প্রভুর পিতা হারাই পণ্ডিত তেমন আর্থিকভাবে সচ্ছল ছিলেন না, কিন্তু নিত্যানন্দ প্রভুর নাম সেই ধনপতির দেবতা কুবেরের নামে নামকরণ কেন করা হলো তা কে বলতে পারে।
অর্থে সম্পদে বলীয়ান না হলেও নিত্যানন্দ প্রভুর যে অন্তরের ধনে ধনী, তিনি সর্ব ঐশ্বর্যময় ছিলেন, তা মায়া প্রভাবে গ্রামবাসীরা তখন কেউই হয়তোবা বুঝে ওঠেনি। মাত্র 12 বছর বয়স পর্যন্তই একচক্র গ্রামে প্রভু নিত্যানন্দ ছিলেন। আর এই বাল্যকালেই প্রভু নিত্যানন্দের অদ্ভুত অদ্ভুত সব ক্রিয়া বা খেলা গ্রামবাসীদের মুগ্ধ করত। অর্থাৎ নিত্যানন্দ প্রভুর বাল্যলীলা ছিল অদ্ভুত। তিনি অদ্ভুত অদ্ভুত খেলায় মেতে উঠতেন তার সহপাঠী সখাদের সাথে নিয়ে। তিনি সেই দ্বাপর যুগের কৃষ্ণলীলা অভিনয় করে দেখাতেন সখাদের নিয়ে, কখনো বা সেই ত্রেতা যুগের রামচন্দ্রের সাথে যে লীলা তিনি করেছিলেন তারও অভিনয় করে দেখাতেন। সখারা সহপাঠীরা তার সঙ্গ খুবই পছন্দ করতেন। সারাদিন নিত্যানন্দ প্রভুর সাথে খেলাধুলা করে তাদের আর ঘরে ফিরতে মন চাইত না। নিত্যানন্দ প্রভুর সাথেই থেকে যেতে চাইতেন। সহপাঠীদের পিতা মাতারাও শিশু নিত্যানন্দ প্রভুকে স্নেহ না করে ভালো না বেশি পারতেন না। তাঁর শান্ত, স্নিগ্ধ, মধুর আচরণ, রূপ মাধুর্যের অনন্ত ঐশ্বর্যে সকলে তাঁর প্রিয় হয়ে উঠেছিল। আর হবে নাই বা কেন, ভগবান শ্রীকৃষ্ণের দাদা বলরামের অবতার যে তিনি, আর সব অবতারই যে স্বয়ং শ্রীকৃষ্ণ, শুধু ভিন্ন মাত্র কায়, অর্থাৎ দেহটাই শুধু আলাদা মাত্র। সেই সকলের মঙ্গল বিধানকারী, সকলের হিতৈষী সেই ভগবান স্বয়ংকে আমরা স্পষ্টরূপে না চিনলেও অন্তরের অন্তর্যামী তো চিনে নেন। তাই হয়তো গ্রামবাসীরাও স্পষ্টরূপে বুঝতে না পারলেও অন্তরের অন্তর্যামীর কাছে হয়তো চেনা জানা হয়েছিল। তাই তারা সেই নিত্যানন্দ প্রভুর সান্নিধ্যের আনন্দে ভেসে থাকতেন। নিত্যানন্দ প্রভুও আর পাঁচটা অন্য বাচ্চাদের মতন তাদের আনন্দে দিতেন না। তিনি সখাদের নিয়ে যে সমস্ত অভিনয় করতেন, সেই সমস্ত শ্রীকৃষ্ণ লীলার রসাস্বাদনে সখাদের, সহপাঠীদের এবং গ্রামবাসীদেরও মাতিয়ে তুলতেন। যেমন তিনি অভিনয় করে দেখাতেন সেই দ্বাপর যুগের কংসের কারাগারে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের ঘটনাগুলি।
আবার সেই শ্রীকৃষ্ণের আবির্ভাবের আগে পৃথিবী মাতা যে গাভী রূপে দেবতাদের সভায় উঠে গেলেন, ব্রহ্মার কাছে প্রার্থনা করলেন, আর ভগবান বিষ্ণু সেই পৃথিবী মাতার দুঃখ দুর্দশা নিবারণ করার জন্য বর দিলেন, তিনি দেবকী মাতার কোল আলো করে আবির্ভূত হবেন ধরণীতে। এসবই সেই বালক নিত্যানন্দ প্রভু তার সখাদের নিয়ে অভিনয় করতেন। আবার সেই যশোদা গৃহে শ্রীকৃষ্ণকে রেখে আসা, তাও বালক নিত্যানন্দ অবিকল অভিনয় করে দেখাতেন সখাদের সাথে নিয়ে। কখনো পুতনাবধ, কখনো বকাসুরের বধ, কখনো কালিয়া দমন, এ সমস্তই অভিনয় করতেন। এক এক দিন এক এক রকম লীলা তিনি অভিনয় করে দেখাতেন। কোনোদিন ত্রেতার সেই রামলীলা, লক্ষ্মণের প্রাণ ফেরার কাহিনী, গন্ধর্বদের সাথে বানরদের যুদ্ধ, হনুমানের গন্ধমাদন পর্বত তুলে আনা, সবই এত নিপুণভাবে তিনি অভিনয় করে দেখাতেন, গ্রামের লোকেরা অবাক হয়ে বলাবলি করত, এইটুকু বালক এত কৃষ্ণলীলা রামলীলা কেমন করে জানল? তাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল তিনি কিভাবে এই সমস্ত লীলা অভিনয় করে দেখান। নিত্যানন্দ প্রভু সেই শৈশবে বলেছিলেন এসবই তার নিত্য লীলা। কিন্তু তার এমন উত্তর সাধারণের কাছে হয়তো বোধগম্য হতো না তখন। তারপর একদিন এক সন্ন্যাসী তাদের গ্রামে এসে উপস্থিত হলেন এবং নিত্যানন্দ প্রভুর পিতা হারাই পণ্ডিত ও মাতা পদ্মাবতী দেবীর আতিথেয়তা গ্রহণ করলেন। অর্থাৎ সন্ন্যাসীর সঙ্গে তীর্থভ্রমণের সূচনা হল প্রভু নিত্যানন্দের। সেই সন্ন্যাসী ভক্তিপরায়ণ হারাই পণ্ডিত আর পদ্মাবতীর গৃহে আতিথেয়তা নিয়ে দান হিসাবে চাইলেন বালক নিত্যানন্দ প্রভুকে। কারণ বালক নিত্যানন্দ প্রভুর প্রেম ভক্তি দেখে সেই সন্ন্যাসী মুগ্ধ হয়েছিলেন। আর বৈদিক শিক্ষার অনুসারী পিতা মাতা সন্ন্যাসীকে সেই পুত্রকেই নিবেদন করলেন। এবারেই সেই সন্ন্যাসীর সঙ্গে শুরু হলো প্রভু নিত্যানন্দের ভারত ভ্রমণ। মাত্র 12 বছর বয়স তখন। তিনি সন্ন্যাসীর সঙ্গে তীর্থে তীর্থে ভ্রমণের সঙ্গী হলেন এবং তিনি এক আশ্রমে এসেছিলেন, সেখানে গুরু লক্ষ্মীপতি তীর্থের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল। সেখানেই তিনি সেই গুরু লক্ষ্মীপতির কাছে নাকি দীক্ষিত হয়েছিলেন, আর সেই আশ্রমেই তার নাম হয়েছিল নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু গুরু লক্ষ্মীপতি তীর্থের কাছে আসার আগেই একবার গুরু লক্ষ্মীপতি স্বপ্নে দেখলেন যে সেই ব্রজের বলরাম আবির্ভূত হয়েছেন ধরণীতে। তারপরেই নিত্যানন্দ প্রভুকে যখন সামনাসামনি দেখলেন, তখন সেই গুরু লক্ষ্মীপতি স্বপ্নের ঘটনাকে নিশ্চিত রূপে সত্যরূপে বুঝতে পারলেন। তারপর সেখানে প্রভু নিত্যানন্দ ব্রহ্মানন্দপুরী, মাধবেন্দ্রপুরী প্রমুখ অনেক মহান ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং সেখানে তিনি অনেক দিন কৃষ্ণ কথা শ্রবণ আস্বাদন করে, কৃষ্ণ প্রেম রস আস্বাদন করে অনেক দিন কাটিয়েছিলেন। তারপর শ্রীকৃষ্ণের সন্ধান করতে করতে একদিন প্রভু নিত্যানন্দ নবদ্বীপে এসে উপস্থিত হলেন। তখন ইতিমধ্যেই সেখানে মহাপ্রভু হরিনাম সংকীর্তনের প্রচার প্রসার ঘটানোর কাজ শুরু করে দিয়েছিলেন। মহাপ্রভুও একদিন স্বপ্নে দেখেছিলেন রথে চড়ে একজন আসছেন, তার রথের চূড়ায় তাল গাছ, আর তিনি নবদ্বীপে এসে নিমাই পণ্ডিতকে খুঁজে চলেছেন। স্বপ্ন থেকে উঠেই মহাপ্রভু বুঝলেন এক মহান ব্যক্তি এই নবদ্বীপে এসেছেন। মহাপ্রভু তখন শ্রীবাস ঠাকুর ও শ্রী হরিদাস ঠাকুরকে সেই মহান ব্যক্তির সন্ধানে পাঠালেন। তারা নগর ভ্রমণ করতে করতে একদিন নয়নাচার্য বলে একটি আচার্যের বাড়িতে সেই দিব্য দেহধারী দিব্যকান্তি নিত্যানন্দ প্রভুকে দর্শন করলেন এবং বুঝতে পারলেন মহাপ্রভু এনার কথাই বলেছিলেন ওনাদেরকে। আনুমানিক 1506 খ্রিস্টাব্দে মহাপ্রভুর সাথে সাক্ষাৎ হল নিত্যানন্দ প্রভুর। ভক্তি জগতে, ভক্ত সমাজে এই মুহূর্ত খুবই আনন্দের। প্রথম দর্শনে ভাবে বিহ্বল হয়ে নিত্যানন্দ প্রভু এবং মহাপ্রভু চৈতন্যদেব আনন্দে দুজন দুজনকে জড়িয়ে ধরেছিলেন এবং অশ্রু বিসর্জন করছিলেন।
নবদ্বীপে যখন সেই সময় তান্ত্রিকদের প্রভাব, শক্তি আরাধনার বিশাল বাস্তব রূপ নিতে চলেছে, তখন মহাপ্রভু আদেশ দিলেন নিত্যানন্দ প্রভু ও হরিদাস ঠাকুরকে। নিত্যানন্দ প্রভু হলেন সেই ব্রজের বলরামের অবতার, আর হরিদাস ঠাকুর হলেন স্বয়ং ব্রহ্মার অবতার। এদের দুজনকে মহাপ্রভু নির্দেশ দিয়েছিলেন তারা যেন নবদ্বীপের গ্রামবাসীদের ঘরে ঘরে গিয়ে ঈশ্বরের প্রেমের বার্তা পৌঁছে দেন। শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। নিত্যানন্দ প্রভু বলরাম অবতার আর হরিদাস ঠাকুর স্বয়ং ব্রহ্মার অবতার। তারা দুইজনে মহাপ্রভুর নির্দেশে বের হলেন নগরে নগরে। মানুষের ঘরে ঘরে গিয়ে তারা এই কৃষ্ণ প্রেম বিতরণ করতে শুরু করলেন। সেখানেই একদিন জগাই আর মাধাইয়ের সাথে নিত্যানন্দ প্রভুর দেখা হয়েছিল। নিত্যানন্দ প্রভুর কৃপাতেই শেষে জগাই মাধাইয়ের উদ্ধার সম্ভব হয়েছিল। যদিও মাধাই প্রথমে কৃষ্ণ নাম কিছুতেই করতে চায়নি, ক্রোধে নিত্যানন্দ প্রভুকে ভাঙা কলসির টুকরো দিয়ে আঘাত করলেন। প্রভু নিত্যানন্দের দিব্য অঙ্গে প্রচণ্ড আঘাত লেগে রক্তের ধারা প্রবাহিত হতে শুরু করেছিল। খবর পেয়ে মহাপ্রভু চৈতন্যদেব ছুটে এসে ক্রোধান্বিত হলেন। সেই দ্বাপরের শ্রীকৃষ্ণ লীলায় যেমন সুদর্শন চক্র ধারণ করতেন, তেমনি ক্রোধের বশে তিনি সব ভুলে গিয়ে সেই সুদর্শন চক্রকে আহ্বান করলেন। মাধাইকে মৃত্যুদণ্ড দেওয়াই উদ্দেশ্য, কিন্তু নিত্যানন্দ প্রভুর অনুরোধে তিনি নিরস্ত হলেন। নিত্যানন্দ প্রভু মাধাইকে ছেড়ে দিতে অনুরোধ করলেন এবং তখন মহাপ্রভু চৈতন্যদেব মাধাইকে নিত্যানন্দ প্রভুর চরণে আশ্রয় গ্রহণ করতে বললেন। মাধাইও ততক্ষণে নিত্যানন্দ প্রভুর চরণে লুটিয়ে পড়ে ক্ষমা প্রার্থনা করলেন এবং নিজের অধোগতির জন্য উদ্ধার করবার প্রার্থনা জানালেন। নিত্যানন্দ প্রভুর অসীম করুণা আর ক্ষমা সেই মাধাইকে রক্ষা করল। কৃষ্ণ প্রেমের চেতনায় তার হৃদয় জাগরিত হল।
জগাই মাধাই তারপর প্রতিদিন 2 লক্ষ জপ করতেন। নিত্যানন্দ প্রভু ছাড়া হয়তো মহাপ্রভুর কৃপা কখনোই জগাই মাধাই পেতেন না। সুতরাং জগাই মাধাইয়ের মতো পতিতদেরও উদ্ধার কার্যে নিত্যানন্দ প্রভুর করুণা চিরস্মরণীয়। তারপর একদিন মহাপ্রভুর নির্দেশে প্রভু নিত্যানন্দ বঙ্গে এসে বঙ্গের মানুষদের কাছে প্রভুর নাম পরিবেশন করে বঙ্গবাসীকে উদ্ধার করার জন্য বঙ্গবাসীর কাছে থেকে, কাছে কাছে থেকে বঙ্গবাসীকে উদ্ধার করবার জন্য, বঙ্গবাসীকে কৃষ্ণ নাম সংকীর্তন করে তাদের উদ্ধারের গতি করে দেওয়ার জন্য বঙ্গে ফিরে তিনি বঙ্গে বিবাহ করলেন, অর্থাৎ সংসার করলেন। মহাপ্রভুর নির্দেশ, সংসারীদের কাছে সংসারীদের মতো করে না থাকলে তাদেরকে উদ্ধার করবার কাজ করা যাবে না। তাই তিনি জাহ্নবা এবং বসুধা নামে দুইজনকে বিবাহ করেছিলেন এবং তার জাহ্নবা দেবীর একটি পুত্র হয়েছিল, তার নাম বীরচন্দ্র। পরবর্তীকালে বীরচন্দ্র নাম সংকীর্তনের বন্যায় বঙ্গকে ভাসিয়ে দিয়েছিলেন। নিত্যানন্দ প্রভুর সেবা কেন করব? নিত্যানন্দ প্রভুর সেবার মহিমা। বৈষ্ণব কবি বলেছেন, নিতাইয়ের কৃপা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে। অর্থাৎ নিত্যানন্দ প্রভুর কৃপা হলেই তবেই রাধা কৃষ্ণের কৃপা পাওয়া সম্ভব। আবার বৈষ্ণব কবি বলছেন, আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, সংসার বাসনা মোর কবেই তুচ্ছ হবে। নিতাই চাঁদের কৃপা হলে তবেই মুক্তি লাভ সম্ভব, তবেই ভগবত প্রেমের উদয় হবে, তবেই আমাদের আত্মিক উন্নতি হবে, আত্মার জাগরণ হবে। মহাপ্রভুকে যদি আমরা পেতে চাই, মহাপ্রভুর আশীর্বাদ পেতে রাধাকৃষ্ণের সেবা করে রাধাকৃষ্ণের আশীর্বাদ যদি পেতে চাই, তাহলে নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া সম্ভব নয়। আর নিত্যানন্দ প্রভুর ধন মহাপ্রভু। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর আদেশ বিনা কাউকে কৃপা করেন না। অর্থাৎ নিত্যানন্দ প্রভুর চরণের আশ্রয় নিয়েই নিত্যানন্দ প্রভুর অনুমতি প্রার্থনা করলেই তবেই রাধাকৃষ্ণের কাছে পৌঁছানো যায়। নিত্যানন্দ প্রভুর আদেশ ছাড়া রাধাকৃষ্ণের কাছে পৌঁছানো যায় না। নিত্যানন্দ প্রভু অনুমতি করলেই রাধাকৃষ্ণের দ্বার খোলে, অর্থাৎ রাধাকৃষ্ণের প্রেমের হৃদয় উন্মোচিত হয়, মুক্তি সম্ভব তখনই।